ভিত্তিতে যাতে তারা চাকরি করতে পারে, সেই কোটা বিরোধী আন্দোলনে তারা যখন নামে, সেই একটা গণতান্ত্রিক আন্দোলনে কিভাবে করে এই সরকার তার পেটুয়া বাহিনীকে লেলিয়ে দিয়ে হাজার হাজার ছাত্রদেরকে আহত করেছে, শত শত ছাত্রদেরকে হত্যা করেছে। যখন এই ছাত্র জন ছাত্রদের উপরে হায়নার মতো এই সরকারের পেটুয়া বাহিনী ছাত্রলীগ যখন আক্রমণ করছে, এর প্রতিবাদে এই দেশের যখন সচেতন জনগণ তাদের ক্ষোভ থেকে রাস্তায় নেমেছে, সরকার তখন তাদেরকে বিএনপি জামাত বলে কোণঠাসা করার চেষ্টা করছে। এই দেশের মানুষ তার সন্তানের যে ন্যায়সঙ্গত দাবি, সেই দাবিতে রাস্তায় আন্দোলনে নেমেছে। সংগ্রামী বন্ধুগণ, এখন আমরা দেখছি কোটা সংস্কারের নামে যে খেলা খেলছে, আদালতের মাধ্যমে, পরিপত্রের মাধ্যমে সরকার যে খেলা খেলার মধ্য দিয়ে এই আন্দোলনকে অন্যদিকে প্রবাহিত করতে যাচ্ছে। আবার অপরদিকে যারা আন্দোলন করেছে, যারা বিভিন্নভাবে তাদের অধিকারের দাবিতে লড়াই সংগ্রাম করেছে, নানাভাবে তাদেরকে হামলা মামলার মাধ্যমে গ্রেফতার করছে। আজকের এই সমাবেশ থেকে দাঁড়িয়ে আমরা বলতে চাই, যখন এই ফ্যাসিবাদী সরকার গত পনেরো বছর ধরে ভোটারবিহীন ভাবে ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার মাধ্যমে যেভাবে জনগণের একের পর এক যখন এই গণতান্ত্রিক অধিকার নিয়ে জনগণ মাঠে নামে, তখন বল প্রয়োগের মাধ্যমে, হত্যার মাধ্যমে সেই কণ্ঠরুদ্ধ করতে চায়। তার উদাহরণ গত নভেম্বরে আমাদের গার্মেন্টস শ্রমিকরা তাদের যে ন্যায় মজুরির দাবিতে যখন রাস্তায় নেমেছিল, তাদের বিরুদ্ধেও এই সরকার তার পেটোয়া বাহিনী লেলিয়ে দিয়েছিল, যার ধারাবাহিকতায় আজকে এই ছাত্র আন্দোলনের এই কাজটা করছে। আমরা আজকের এই সমাবেশ থেকে দাঁড়িয়ে স্পষ্ট ভাবে উচ্চারণ করতে চাই, কোন স্বৈরাচারী শাসক এইভাবে করে গায়ের জুড়ে পুলিশের বন্দুকের নলের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকতে পারে নাই। বর্তমান ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনাও তার গদি রক্ষা করতে পারবে না। আজকের এই সমাবেশ থেকে আমরা বলতে চাই, এই হত্যার দায় নিয়ে, এই যে গণ আন্দোলনে ছাত্রদের উপরে যে হত্যার দায় নিয়ে অবিলম্বে এই স্বৈরাচারী শাসকের পদত্যাগ আমরা দাবি করছি। অন্যথায় যে আন্দোলন গড়ে উঠেছে এই দেশের শ্রমিক, ছাত্র সহ সাধারণ জনগণ মিলে বর্তমান যে ফ্যাসিবাদী সরকার তাকে পরাস্ত করবে। সংগ্রামী বন্ধুগণ, এই যখন পরিস্থিতি, আমরা তখন দেখছি আমাদের খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, রিক্সা চালক, তাদেরকে বিভিন্ন জায়গায় রেড দেওয়ার মাধ্যমে গ্যারেজে গ্যারেজে ঢুকে তাদেরকে গ্রেফতার করছে এবং নানা ধরনের মামলা দিয়ে হয়রানি করছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং অবিলম্বে সেই সকল মামলা থেকে, সেই সকল যে মামলার প্রক্রিয়ায় যেভাবে করে এই গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার চেষ্টা করছে, সেইটা থেকে ফিরে আসার আহ্বান জানিয়ে এবং আবারও এই সরকারের অবিলম্বে পদত্যাগ দাবি করে এবং কোটা আন্দোলনের যে ছাত্ররা যে লড়াই সংগ্রাম করেছে, তার পাশে যে ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে লড়াই করেছে, তাদের সংগ্রামের প্রতি আমাদের সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা জানিয়ে এবং।